আফিম রুমে এসেই দ্রুত ফ্রেশ হয়ে নিল। ইনায়েতের নিচে যাবার আগে লাবিবা আর জোসেফকে সবটা জানাতে হবে তার, যাতে লাবিবা আর জোসেফ বুঝতে ভুল না করে কিছু। এইসব ভাবতে ভাবতে ওয়াশরুমের দিকে যেতে গিয়েও থেমে গেল আফিম। অনেকদিন বাদে আজকে আফরার রুমে ঢুকেছে। আফরার কথা মনে হতেই বুকটা মোচড় দিয়ে উঠল আফিমের। এত জেদ তোর বোন, তোকে দূরে রাখতে পারি না বলেই তো সেই দিন বকেছিলাম, তাই বলে এই 3 সপ্তাহে একটাও কল করলি না? নিজেকেই নিজে বিড়বিড়িয়ে বলল আফিম। পরক্ষণেই মুখ ফুলিয়ে বলল, ঠিক আছে, আমিও তোর বড় ভাই, আমিও দেখি কার জেদ বেশি। ওয়াশরুমে ঢুকে পড়ল আফিম। যে আফিমের ফ্রেশ হতে 40 থেকে 50 মিনিট লেগে যেত, আজ সেই ছেলেই মাত্র 20 মিনিটের মাথায় ফ্রেশ হয়ে নিচে চলে এসেছে দেখে ডাইনিং টেবিলে বসে থাকা লাবিবা আর জোসেফ হাঁ হয়ে গেল। দীপ আবারও চামচ ফেলে দেবার ভয়ে এবার চামচটা বুক পকেটে ঢুকিয়ে নিল। আফিম এসে বসলো নিজের চেয়ার টেনে। লাবিবা, জোসেফ আর দীপ উৎসুক চোখে তাকিয়ে আছে আফিমের দিকে, উদ্দেশ্য সবটা জানার। আমি জানি তোমাদের কৌতূহল হচ্ছে খুব, আমি সবটা বলছি, জাস্ট ভুল বুঝো না এনায়েতকে। আফিম এক এক করে সবটাই খুলে বলল যা যা সে এনায়েতের থেকে শুনেছে। লাবিবা, জোসেফ আর দীপ তো হাঁ হয়ে গেল একদমই। একটা মেয়ে এত কিছু সহ্য করেছে, কতটা কষ্ট হয়েছে মেয়েটার নিজের আসল সত্তা লুকিয়ে এতগুলো দিন কাটাতে। লাবিবার মনে পড়ে গেল আফরার কথা। একবার আর চোখে আফিমের দিকে তাকিয়ে দেখলো আফিম গম্ভীর মুখে বসে আছে। মুচকি হাসলো লাবিবা। এক মাস হওয়ার আগেই যখন কাল হুট করে চলে আসবে আফরা, তখন আফিম কতটা বাচ্চামো করবে তা ভাবলেই হাসি পাচ্ছে তার। আশা করছি তোমরা ওকে ভুল বুঝবে না, প্লিজ মা, প্লিজ বাবা। তখনই সিঁড়ি বেয়ে নেমে ডাইনিং টেবিলের কাছে এলো ইনায়েত। দীপের চোখ গেল সবার আগে ইনায়েতের দিকে। ওয়াও ইনায়েত স্যার! দীপ হাঁ করে তাকিয়ে রইল। দীপের কথা শুনে সবাই ঘাড় ঘুরিয়ে তাকালো ইনায়েতের দিকে। সবার মুখ হাঁ হয়ে গেল একদম। গোলমোলো গোলাপি গোলাপি গাল, ডাগর ডাগর চোখ, গোলাপি ঠোঁট, খুব আদুরি একটা মেয়ে দেখতে ইনায়েত। আফিমের চোখও ইনায়েতের স্থির। ভেজা চুলে সব মেয়েকেই স্নিগ্ধ লাগে। ইনায়েতকেও খুব পবিত্র আর মায়াময়ী লাগছে আফিমের কাছে। আফিম মুহূর্তেই ভ্রু কুঁচকে চোখ সরিয়ে নিল। অতিরিক্ত সুন্দরী মেয়েগুলো হয় মনের দিক থেকে না হয় অন্য অভ্যাসের দিক দিয়ে খারাপই হয় বলে নিজেকে শাসাতে লাগলো রীতিমতো। লাবিবা উঠে গিয়ে ইনায়েতের কাছে গেল। ইনায়েতের দুই গালে হাত রেখে কপালে চুমু খেল। খুব আদুরি তুই মা, একদম পুতুলের মতো। ইনায়েত চমকে উঠল। সে তো ভেবেছিল লাবিবা আর জোসেফকে কিভাবে বোঝানো যায়।
আর এখানে এদের এমন ব্যবহারে যেন কিচ্ছুই হয়নি। লাবিবা ইনায়েতের হাত টেনে এনে নিজের পাশের চেয়ারে বসালো। দীপ সবাইকে খাবার সার্ভ করে দিতে লাগলো। আফিম ইনায়েতের দিকে আর পাত্তা না দিয়ে নিজের মতো খাচ্ছে। ইনায়েত খাচ্ছে না কিছুই, শুধু চামচ নাড়ছে। তা দেখে লাবিবা বলল, কি হলো মা, খাচ্ছিস না কেন? ইনায়েত চমকে তাকালো লাবিবার দিকে। আফিমের দিকে তাকাতেই আফিম চোখে চোখে ইনায়েতকে আশ্বস্ত করলো যে সব ঠিক আছে। ইনায়েত মাথা নিচু করে নিল। সব ঠিক থাকলেও তার যে অপরাধ বোধ হচ্ছে খুব। মিনমিনের স্বরে ইনায়েত বলল, সরি আন্টি, সরি আঙ্কেল, আমি সত্যি হেল্পলেস ছিলাম। আমি ইচ্ছে করে আপনাদের সাথে এমন অন্যায় করিনি। আপনাদের কাছে আমি অনেক আদর স্নেহ পেয়েছি। সব জায়গায় আপনারা আমাকে নিজের আরেক ছেলে বলেই পরিচয় দিতেও দ্বিধা করেননি। আর আমি। ইনায়েত চুপ হয়ে গেল। চোখ বেয়ে পড়ল এক ফোঁটা জল। আফিম একবার সেদিকে তাকিয়ে আবারও নিজের খাবায় মনোযোগ দিল। ইনায়েত যেহেতু একটা মেয়ে, সেহেতু ওকে আমার থেকে দূরে তাড়াতে হবে। ওকে এখন ভালো মনে হচ্ছে, আবার পরের রূপ বদলাতেও পারে। সুন্দরী মেয়েরা সব পারে। মনে মনে এসব ভাবলো আফিম। তো কি হয়েছে মা? এতদিন তোকে সবার কাছে ছেলে হিসেবে পরিচয় দিতাম, এখন মেয়ে হিসেবে পরিচয় দেব। ইনায়েত ঝট করে মাথা তুলে তাকালো জোসেফের কথা শুনে। জোসেফ মিষ্টি হেসে নিজের চেয়ার ছেড়ে উঠে এসে ইনায়েতের পাশের চেয়ারে বসল। আমরা তোর সাথে আছি মা, আমরা দেখে নেব ওই তাজিবের কি ব্যবস্থা করা যায়। তোর বাবাকেও ছাড়িয়ে আনবো। ততদিন না হয় আমাকে তুই আফরার মতন বাপি বলে ডাকবি। কি ডাকবি না? আফরা নামটা শুনে অবাক হলো ইনায়েত। এটা আবার কে তা ভাবতে লাগলো। আর এইদিকে আফরা নামটা শুনেই মুখ ফুলিয়ে ফেলল আফিম। ধূপধাপ পা ফেলে উঠে গেল সিঁড়ি বেয়ে নিজের রুমে। খাবারের বাদ বাকিটা পড়ে রইল প্লেটে। সেই দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল লাবিবা। ইনায়েত কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়ে রইল। জোসেফের একটা কল আসাতে সে উঠে চলে গেল। ইনায়েত লাবিবার দিকে তাকালো কৌতূহলী চোখে। লাবিবা মৃদু হাসল। আফরাকে ওটাই ভাবছিস তো? ইনায়েত মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জানালো। খেয়ে আমার রুমে আয়, সব বলবো তোকে। লাবিবার রুমে বসে আছে ইনায়েত। লাবিবা আলমারি থেকে একটা ফ্যামিলি অ্যালবাম বের করে ইনায়েতের পাশে বসলো। এটা আমাদের ফ্যামিলি অ্যালবাম, আয় দুজনে দেখি, তারপরে আফরাকে নিয়ে বলছি। অ্যালবামের শুরুতেই লাবিবা আর জোসেফের সিঙ্গেল দুটো ছবি। পরের পৃষ্ঠায় লাবিবা আর জোসেফের কাপল ছবি।
এরপরে দু এক পাতাতেও লাবিবা জোসেফের কপাল ছবি। এর পরের পাতা উল্টাতে ইনায়েত হাঁ হয়ে গেল। ছবিটা হাসপাতালে তোলা। খাটে শুয়ে থাকা লাবিবার হাতে একটি বাচ্চা, আর তার পাশে দাঁড়িয়ে থাকা জোসেফের হাতেও একটা বাচ্চা। ইনায়েতকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে লাবিবা তাচ্ছিল্য ভরে হাসল। দুটো বাচ্চা দেখে অবাক হচ্ছিস? এই যে আমার কোলে ওটা আফিম, আর জোসেফের কোলের বাচ্চাটা নীলা, আফিমের যমজ বোন। এনায়েতের কানের কাছে যেন বজ্রপাত হলো। সে তো জানতো আফিমের বাবা মায়ের একমাত্র সন্তান, এমনকি পুরো পৃথিবীও তাই জানে। তাহলে এই নীলাটাকে? লাবিবা ইনায়েতকে পাতা উল্টে আরও একটা ছবি দেখালো, যেখানে নীল চোখের এক মেয়ে মুচকি হেসে আফিমকে জড়িয়ে ধরেছিল, আর আফিম মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। ইনায়েত অবাক হয়ে সবটা দেখছিল আর শুনছিল। ইনায়েতের মনে প্রশ্ন জাগল, তাহলে কি সে নীলা অর্থাৎ আফরার জামা পরেছে? নীলা কোথায় আন্টি? ইনায়েতের প্রশ্ন ব্যথিত নজরে তাকালেন লাবিবা ইনায়েতের দিকে। ও আর নেই। কথাটা শুনে চমকে উঠল ইনায়েত। লাবিবা শাড়ির আঁচলে নিজের চোখ মুছলেন। এখন যে আফিমকে সবাই চেনে, গম্ভীর, রুড, অভদ্র, আমার ছেলে আগে অমন ছিল না জানিস। আমার ঘরটা সারাদিন হাসি ঠাট্টাতে ভরে থাকতো আফিম আর নীলার জন্য। উল্টো আফিম খুব দুষ্টু ছিল, নীলাকে ওই কাঁদাতো আবার ওই হাসাতো। নীলা ছিল আফিমের কলিজার টুকরা। যদিও যমজ ছিল ওরা, কিন্তু আফিম বড় ভাইয়ের মতো ভালোবাসত নীলাকে। নীলাকে বনু ডাকতো ও, আর নীলাও আফিমকে বড় ভাইয়ের মতোই দেখত। আমার মেয়েটা খুব সহজ সরল ছিল রে, তাই হয়তো শেষ হয়ে গেল ওভাবে। ইনায়েত বুঝল না কিছু। কি শেষ হলো? কি হয়েছিল? কি হয়েছিল আন্টি? নীলার সাথে কি হয়েছিল? ক্লাস 1 থেকে আফিম আর নীলা দুটো ফ্রেন্ড জুটে গিয়েছিল, কণা আর মাহিম। চারটা ছেলে মেয়ে সারাদিন একসাথে থাকতো। ওদের চারজনকে দেখলে সবাই বুঝে যেত ওরা বেস্ট ফ্রেন্ড। দিনগুলো ভালোই যাচ্ছিল সবার। চারজনে স্কুলের গণ্ডি পার করে কলেজে উঠল। কলেজ লাইফের শেষের দিকে কণা আফিমকে পছন্দ করে বলে জানায়। আফিমও কণাকে পছন্দ করত, তাই দুজনে একটা সম্পর্কে জড়িয়ে যায়। অসাধারণ সুন্দরী কণা সবার কাছে ছিল অনেক ভালো একটা মেয়ে, কিন্তু কি জানতো ওটা ওই মেয়ের ছলনা ছিল। লাবিবা এইটুকু বলে কিছুক্ষণ চুপ করে থেকে আবারও বলতে লাগলেন, তখন কণার সাথে আফিমের সম্পর্কে খুব সম্ভবত 3 থেকে 4 মাস চলছে। কণার জন্মদিন ছিল সেই দিন। কণার জন্য সারপ্রাইজ পার্টি আর আফিম ও কণার ক্যান্ডেল লাইট ডিনার প্ল্যান করেছিল নীলা। কণাকে আগে ভাগে না জানিয়েই চলে গেল ওদের বাসায়। নীলা বাসায় ঢোকার আগেই কণাকে দেখল কোথাও যাওয়ার জন্য রিস্কায় উঠতে। নীলা ভাবল চমকে দেবে কণাকে, তাই কণার পিছু নিল। কণা সেদিন হোটেলে গিয়েছিল, তা দেখে বেশ অবাক হয় নীলা। কণার পিছু নিতে নিতে পৌঁছে যায় একটা রুমের ভেতর। এভাবে একটা হোটেলে কণা কেন এলো তা মাথায় আঘাত করতে লাগলো নীলার। ও ওই রুমের দরজার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। পরে আগো পিছু না ভেবেই দরজায় টোকা দিল। দুই একবার দিতে না দিতেই দরজাটা খুলল মাহিম, খালি গায়ে। নীলা যেন আকাশ থেকে পড়ল। দরজা থেকে স্পষ্ট দেখা গেল খাটে চাদর পেঁচিয়ে শুয়ে থাকা কণাকে। মাহিম নীলাকে আশা করেনি, কণাও না। নীলা পালিয়ে আসতে চাইছিল, তখনই মাহিম ওকে পাকড়াও করে রুমের ভেতর নিয়ে যায়। কণাকে আফিমের সাথে টাইম স্পেন্ড করতে বলে পাঠিয়ে দেয় মাহিম, যাতে কিছু সময়ের জন্য নীলার কথা আফিমের মাথায় না আসে। কণা বেরিয়ে যেতেই ওই জানোয়ার মাহিম আমার মেয়েটাকে। আর কিছু বলতে পারল না লাবিবা। হাও মাও করে কাঁদতে শুরু করলো। এনায়েতের চোখেও জল। এনায়েত লাবিবাকে বুকে জড়িয়ে নিল। ফোপাতে ফোপাতে লাবিবা বলল, আমার মেয়েটাকে শেষ করে দিয়েছিল মাহিম। ওর বাজে ভিডিও বানিয়ে ওকে ব্ল্যাকমেল করেছিল যেন কাউকে কিচ্ছু না বলে। কিন্তু আমার মেয়েটা যে নিজের ভাইকে খুব ভালোবাসত, আবার তার হারানো সম্মানের ধাক্কাটাও নিতে পারছিল না কোনোভাবে। আমার মেয়েটা এত কিছু সহ্য করতে না পেরে সেই দিন রাতেই আত্মহত্যা করলো ফাঁস দিয়ে। ইনায়েতের বুকে এক পর্যায়ে বাচ্চাদের মতো নাক টানতে লাগলো লাবিবা। এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে সে। কিছুটা সময় চুপ থেকে আবারও বলতে শুরু করলো সে, আফিম খুব ভেঙে পড়েছিল নীলার মৃত্যুতে। এর উপর নীলার সুসাইড নোটে লেখা পড়ে আরো ভেঙে পড়েছিল সে। মাহিমকে পাগলের মতো মারধর করেছিল আফিম। মাহিমের মাথায় এত জোরেই আঘাত করেছিল যে মাহিম মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এখন মাহিমকে ওর বাবা মা লন্ডনে নিয়ে গেছে অনেক বছর। মাহিমের সবটা শুনে তারা মাহিমকে মেনেই নিত না যদি মাহিম স্বাভাবিক হতো। আর কণা? ইনায়েত জিজ্ঞাসা করল। লাবিবা ইনায়েতের দিকে তাকিয়ে তাচ্ছিল্য ভরে হাসল। আল্লাহ কাউকে ছাড় দেন না জানিস। কণা ঘটনার পর পুলিশের কাছে ধরা পড়ে। ওর শাস্তি হয় যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু এর মাঝখানে কণার ব্রেন টিউমার ধরা পড়ে, যা দীর্ঘ সময় ধরে কণার ছিল, কিন্তু সে বুঝতে পারেনি। কণার কারাগারেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ঘড়ির কাঁটায় 12টার জানান দিতেই হুঁশ ফিরল ইনায়েতের। চোখে পানি টলমল করছে তার। জোসেফ রুমে প্রবেশ করল। ইনায়েত কোনোভাবে চোখের জল মুছে উঠে দাঁড়ালো।
অনেক রাত হয়েছে, আমি আসছি আন্টি। কিন্তু মা, এখন এত রাতে যাবি তুই? এত রাতে বাইরে থাকা সেফ না, জোসেফ বলে উঠল উদ্বিগ্ন কণ্ঠে। ইনায়েত মুচকি হাসল। কিন্তু আঙ্কেল। ইনায়েত আরও কিছু বলতেই যাচ্ছিল, তখন দীপ এলো ছুটে। Inayat sir, oops sorry ma'am, একটু কথা ছিল। জোসেফ আর লাবিবার ভ্রু কুঁচকে তাকালো। ইনায়েত এগিয়ে গেল। দীপ ইনায়েতের কানে কানে বলল যে আফিম অন্য দিনের তুলনায় আজকে অতিরিক্ত নেশা করে ফেলেছে। দীপ সামলাতে পারছে না আফিমকে। ইনায়েত দ্রুত বের হয়ে এলো জোসেফের রুম ছেড়ে, আর আজকে থেকে যেতেও রাজি হলো। ইনায়েত ছুটল আফিমের রুমের দিকে। আফিমের নেশা করা আর ঢিলা চরিত্রের কথা লাবিবা আর জোসেফ জানে না, দীপই জানে আর ইনায়েতও জানে। দীপের আগে আফিমদের অনেক পুরানো এক ড্রাইভার ও সার্ভেন্ট ছিল বয়স্ক, সে জানতো, কিন্তু এখন সে গ্রামের বাড়ি চলে গেছে। স্যার, কি করছেন আপনি? ও মাই গড, দুইটা বোতল শেষ করে ফেলেছেন। ইস স্যার, ছাড়ুন বোতলটা। আফিমের রুমে ঢুকতেই দেখলো আফিম মদের বোতল হাতে নিয়ে তাকিয়ে আছে ঢুলতে ঢুলতে। ইনায়েত ছুটে গিয়েই তাই কাড়াকাড়ি শুরু করলো। Hey you, just get out. তুমি এখন আর ছেলে ইনায়েত নেই যে আমি তোমাকে বন্ধু ভাববো বা কথা মেনে চলবো, ওকে? তুমি এখন একটা মেয়ে, আর আমি আমার মা আর আমার বোন নীলা আর আফরাকে ছাড়া কোনো মেয়েকে সহ্য করতে পারি না। মেয়েদের জায়গায় আমার জন্য এই বিছানা পর্যন্তই। So just get out. বিছানায় বাড়ি মেরে কথাগুলো বলল আফিম মাতাল কণ্ঠে। দীপ তখন লেবুর শরবত করে এনেছে, কোনো চিনি বা লবণ ছাড়া। ইনায়েত আফিমের রাগ বা কথার পাত্তা দিল না, যদিও তার মনে ঘুরতে লাগলো একটাই প্রশ্ন, নীলা আর আফরার নাম আলাদা আলাদা উচ্চারণ করলো কেন আফিম? নেশায় আছে বলে? ইনায়েত নিজের ওড়নাটা ভালো করে কোমরে পেঁচিয়ে দীপের থেকে গ্লাসটা নিল। এরপর দীপকে ইশারা করলো আফিমকে চেপে ধরতে খাটে। দীপও গিয়ে আফিমকে চেপে ধরলো শক্ত করে। আফিম হাত পা ছোড়াছুড়ি শুরু করলো। হেই, কি করছো তোমরা? What nonsense! ছাড়ো বলছি আমাকে। আর একবার ছাড়ো বলার আগে ইনায়েত আফিমের নাক টিপে ধরে গ্লাসের শরবত আফিমের মুখে ঢালতে লাগলো। বাধ্য আফিম শ্বাস নেওয়ার চেষ্টায় গিলে ফেললো সবটাই। আফিমকে ছেড়ে দিল ইনায়েত। এরপর দীপও গ্লাস নিয়ে চলে গেল সে। ইনায়েত সব সময়কার মতো আফিমকে টেনে টুনে শুইয়ে দিল। গায়ে কাঁথা টেনে দিয়ে আফরার রুমে চলে এলো। এই রুমেই থাকতে বলা হয়েছে তাকে। রুমে এসে বিছানায় শুয়ে ভাবতে লাগলো ইনায়েত, তাহলে কি স্যারের এমন নেশাখোর আর মেয়েবাজ হবার কারণেই মানসিক ধাক্কাগুলোই?
হতে পারে। না হয় একটু আগে ওসব হাবিজাবি কি বলছিল। তবে যাই হোক না কেন, আমি এতদিন ভাবতাম ছোট থেকেই বাবার টাকার হাওয়া লেগে বিগড়ে যাওয়া মানুষ উনি, কিন্তু উনি তো আর তেমন না। আচ্ছা, ওনাকে ভালো করা যায় না? মদ, মেয়েবাজি এসব ছাড়ানো কি খুব কঠিন? ধ্যাত, মাথাটাই ব্যথা করছে এখন, ঘুমাই একটু। এইসব ভেবেই ঘুমানোর মতো মহান কাজে মনোনিবেশ করলো আমাদের ইনায়েত। ইরশাদ, তোর ভালোর জন্যই বলছি, বলে দে কোথায় আমার চাঁদ, না হয় তোকে মারতে আমার এক সেকেন্ডও লাগবে না। তাহাজিবের এমন কথা শুনে ইরশাদ ভয় পাওয়ার জায়গায় হো হো করে হেসে উঠল। তাহাজিব হাত মুঠো করে ফেলল রাগে। তোকে তো আমি নিজের হাতেই মারবো, আগে আমার চাঁদকে খুঁজে নি। এই বলেই তাহাজিব হন হন করে রুম ছেড়ে বেরিয়ে এলো। আজকে রাতে বড্ড ঘুম পাচ্ছে তার, কেন তা জানা নেই। তার তো ঘুম পায়নি এতদিন। একরাশ নীরব হাহাকার নিয়ে সে সব সময় পার করেছে। সে তার চাঁদকে দেখে, কিন্তু আজ ঘুম পাচ্ছে কেন তার? তাহাজিব নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। রানা, সে কি এখনো আসেনি? জানি না স্যার, আমাকে ছাদে নিয়ে চলো, এতক্ষণে তো তার চলে আসার কথা। রানা হুইল চেয়ার ঠেলে ছাদে নিয়ে গেল ইরশাদকে। ছাদে একটা সোফায় বসে আছে SA international mafia, আর তাছাড়াও একজন ডক্টর। ফর্সা গায়ের রং, মুখে চাপ দাড়ি, ঘন চুলগুলো বাতাসে দুলছে। চাহনিতে তার অসাধারণ অ্যাটিটিউড। এস এর পিছনেই দাঁড়িয়ে আছে কামাল। ইরশাদের চেয়ার ঠেলে রানা সোফার কাছে নিয়ে গেল। হ্যালো SA, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। কাজের কথায় আসি। বাহ, বেশ বেশ, সবটা তো জানেনই। তাহাজিবকে সরিয়ে দিতে হবে। ইনায়েতের জন্য ওর পাগলামি সীমা ছাড়িয়ে গেছে, যা আমার উদ্দেশ্য পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। ও শেষ হয়ে গেলেই আমি ইনায়েতকে নিয়ে আসব। প্রপার্টি পেপারসে সাইন করিয়ে নিয়ে আমার কাজ শেষ। এখন ডিলের কথায় আসা যাক। টাকা আপনার অঢেল আছে, তাই আপনাকে টাকা দিয়ে ছোট করব না। এর বদলে আপনাকে সম্পূর্ণ ভার্জিন অপরূপ সুন্দরী আমার মেয়েটাকে দিতে পারি। এবার বলুন, আপনি রাজি তো SA? Kamal আর রানা হাঁ হয়ে তাকিয়ে আছে। কামাল যা জানে এসএ কে ইনফর্ম করা হয়েছিল, তার সাথে তো এখানের ইরশাদের কথার কোনো মিল নেই। আর রানা ভাবছে ইরশাদ কি বলছে এসব, নিজের কলিজার টুকরা মেয়েকে নিয়ে এমন কথা কোন মুখে বলছে ইরশাদ?
স্যার, আপনি সব কি বলছেন? আপনি ঠিক আছেন? ওহ, সব কিছু তো নাক গলিও না রানা। হ্যাঁ, আমি ঠিক আছি। আর তাই আমার এতদিনের উদ্দেশ্য এখন আমি ভুলিনি। রানার বিস্ময় ভাবটা কাটল না, এর কোনো ভাবান্তর হলো না। আপনার কি মনে হয় আমি সত্যিই মেয়েবাজ? লিসেন, বিয়ে, ভালোবাসা, সম্পর্ক, বন্ধন এইসবে আমি বিশ্বাস করি না, কিন্তু মেয়েরা পিছু ছাড়ে না, তাই নিজের নামেই গুজব রটিয়েছি। যদিও এতে কাজ হয় না কোনো, বাট সব কথা শেষ কথা এই যে এসব মিথ্যা। তাই আমার আপনার মেয়েকে লাগবে না। তবে হ্যাঁ, আমি সবটা জানতে চাই, কেন আর কি জন্য আপনি এমন করছেন। না হয় আমি কাজটা রিফিউজ করছি। ইরশাদের মুখটা শুকিয়ে গেল, তবুও শুকনো একটা ঢোক গিলে বলতে শুরু করলো, আরে ও তো আমার রক্ত না, ওর মা ছিল খুব পার্টিবাজ একটা মহিলা, সংসার ধর্মে মন ছিল না তার। ঘরে 10 বছরের ছেলেকে রেখে সে পার্টিতে মত্ত থাকতো। স্বামীর ঘরের বেশ ধন দৌলত সে ভালোবাসা নাটক করেই পেয়েছে। বাপের ঘরেরও কম ছিল না একমাত্র মেয়ে হওয়াতে। বেশ কয়েক পার্টিতে আমি ওর মায়ের পিছু নিয়েছিলাম। এরপর ভাবলাম একে নিজের জালে ফাঁসাতে পারলে জীবন সেট। যেই ভাবা সেই কাজ। ওর মা আমার প্রেমে হাবুডুবু খেতে লাগলো। নিজের স্বামীর সন্তানকে ফেলে আমার কাছে চলে এলো। কিন্তু আমার কাছে আসার পরই জানতে পারলাম ইনায়েত ওর পেটে আছে। কোনো প্ল্যানিং করে না হলেও কনসিভ করেছিল ও। আমার প্রেমে হাবুডুবু খেয়ে সংসারের স্বপ্ন দেখা গাধা মেয়েটি বাচ্চাটাকে নষ্ট করলো না। আমিও জোর দিলাম না, কেননা আমার লক্ষ্য ছিল ওর প্রপার্টি। ও কনসিভ করেছে, আমি ওর কাছে নিজেকে অনেক ভালো বাবা আর স্বামী তো দেখাতামই, কিন্তু বাইরে এনজয়মেন্টও ফুল চলতো। কিভাবে কিভাবে যেন সন্দেহ হয়ে গেল। ডেলিভারির দিন থেকে ও আমার সাথে কথা বলা থাকা কমিয়ে দিল। আমি চেষ্টা করতাম ওকে আমার নকল ভালোবাসায় বাঁধতে, কিন্তু কাজ হতো না। এনায় তখন মাত্র 2 বছর। একদিন ঘরে যাওয়ার পর ও আমার মুখে ছুড়ে দিল কিছু ছবি, আমারই ছবি, অন্য মেয়ের সাথে বিভিন্ন হোটেল রুমে এনজয় করার সময়। আমি ঘাবড়ে গেলাম বেশ, ওকে বশ করতে চাইলাম, কিন্তু হলো না। সেই দিন রাগের মাথায় ওর থেকে জানতে পারলাম ও নিজের সব সম্পত্তি ইনায়েতের নামে করে দিয়েছে, যা 18 বছর বয়সে ইনায়েতের নামে হবে। তবে ইনায়েত কখনো যদি বিয়ে করে তাহলে ওর অর্ধেক সম্পত্তি ইনায়েতের স্বামীর নামে চলে যাবে। এতগুলো দিনের কষ্ট বৃথা কিভাবে যেতে দিতাম? তখন আর ওর দরকার ছিল না আমার, তাই ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিই আমি ওকে। ইনায়েতের হাতে আর পায়ে পাথরের ঘষা দিয়ে কেটে দিই। আর সবার কাছে বলি অসাবধানতার কারণে ও ইনায়েতকে নিয়েই পড়ে গেছে। ইনায়েতকে বাঁচিয়ে রাখি আর ডাক্তারকে বলে মেরে ফেলি ওই পাগল মহিলাটাকে।